বিসমিল্লাহির রহমানির রহিম। সুশিক্ষায় সুনাগরিক গড়ার অঙ্গীকার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে সুনাগরিক রূপে গড়ে তোলার অঙ্গীকার নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কওমি মাদ্রাসায় বালক বালিকা শাখায় ভর্তি চলছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের অবস্থান উলাসী খালপাড়া, শার্শা, যশোর। আমাদের অবস্থান উলাসী খালপাড়া, শার্শা, যশোর। অত্র প্রতিষ্ঠান ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। জামাত ও হেফজ বিভাগে বালক বালিকা আলাদা আলাদা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি শুরু পহেলা ডিসেম্বর থেকে। আগামী পহেলা জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। মাদ্রাসার বিভাগসমূহ: প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ, চতুর্থ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত জামাত বিভাগ, দক্ষ অভিজ্ঞ হাফেজ দ্বারা পরিচালিত মানসম্মত হেফজ বিভাগ। উলাসী খালপাড়ায় অবস্থিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কওমি মাদ্রাসায় বালক বালিকা শাখায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: আধুনিক পদ্ধতিতে হেফজুল কোরআন ও নুরানি শিক্ষাদান, দশ বিঘা জমির এরিয়া নিয়ে মনোরম পরিবেশে পাঠদান। নুরানি বিভাগ নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের তত্ত্বাবধানে পরিচালিত। নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের সুব্যবস্থা, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সুব্যবস্থা, কালেমা, হাদিস শরীফ সহ প্রয়োজনীয় মাসআলা মাসাইল শিক্ষাদান, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সহ ইতিহাস, ভূগোলের প্রতি গুরুত্ব প্রদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ তদারকির ব্যবস্থা, সকল বিষয়ে হাতের লেখা সুন্দর ও আকর্ষণীয় করার প্রতি গুরুত্ব প্রদান, মাসিক পরীক্ষার ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসে সম্পন্ন করানো হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কওমি মাদ্রাসা বালক বালিকা শাখা, উলাসী খালপাড়া, শার্শা, যশোর।
আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
হেফজ বিভাগ এবং জামাত বিভাগ চতুর্থ থেকে সপ্তম শ্রেণী বালক বালিকা আলাদা আলাদা পাঠদানের সুব্যবস্থা।
আবাসিক ছাত্রছাত্রীদের তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা, পরীক্ষায় এ প্লাস প্রাপ্তদের পুরস্কার প্রদান, অভিভাবক সমাবেশের সুব্যবস্থা, আবাসিক ছাত্রছাত্রীদের চব্বিশ ঘন্টার রুটিন মাফিক শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানের সুব্যবস্থা। সুন্নতে নববীর আলোকে শিক্ষার্থীদের আমলি জিন্দেগি, আদর্শবান ব্যক্তিত্ব ও সুনাগরিক হিসাবে গড়ে তোলায় আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য। অনাবাসিক শিক্ষার্থীদের আসা যাওয়ার জন্য নিজস্ব গাড়িতে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, ভর্তির সময় জন্ম নিবন্ধন কার্ড এবং অভিভাবক সহ আসতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কওমি মাদ্রাসা বালক বালিকা শাখা, উলাসী খালপাড়া, শার্শা, যশোর।